আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনাদের সবাইকে কোহিনুরস কুইজিনে স্বাগতম। আজকে আপনাদের সাথে আমি ডাটা দিয়ে চিংড়ি মাছের রেসিপিটি শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করবেন এগিয়ে যেতে। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের জন্য একটা নতুন রেসিপি তৈরি করব, ডাটা চিংড়ি। ডাটা দিয়ে চিংড়ি মাছের রেসিপি আপনারা দেখতে থাকুন।
আমি ডাটাগুলো কেটে নিচ্ছি। আমি ডাটাগুলো কুটে নিয়েছি, সাথে একটা আলু দিছি। কেটে ধুয়ে এখন আমি রান্নাটা বসিয়ে দেব। আমি আমার চিংড়ি মাছ আর ডাটা দিয়ে চিংড়ি মাছ রান্নার জন্য পরিমাণ মতো তেল দিচ্ছি। আমি পেঁয়াজ কাঁচামরিচ দিচ্ছি। আমরা সব তরকারিতেই কাঁচামরিচ আমরা খাই, এই জন্য কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচ একটু নরম হোক, তারপর আমি বাকি মশলাগুলো দিচ্ছি। লবণ দিলাম, আমার পেঁয়াজটা একটু মজে গেছে, এখন আমি আদা রসুন দিচ্ছি।
আদা রসুনটা দিয়ে দিলাম। এখন আমি বাকি মশলাগুলো দিচ্ছি। আমার আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দিলাম। এখন আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া একসাথে মিক্স করা দিয়ে দিলাম। আমার মশলাটা একটু কষানো হোক। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। আমার চিংড়ি মাছটা একটু কষানো হলে আমি সবজিগুলো দিয়ে দিব। আমি একটু টমেটো দিয়ে দিচ্ছি। এখন আমি ডাটা আলু সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি সামান্য পরিমাণ একটু পানি দিচ্ছি একটু কষানোর জন্য। ভালোভাবে একটু কষিয়ে নিই। ডাটাগুলো আর একটু কষিয়ে নিব। একটু সিদ্ধ হলে পানি দিব। আর একটু সিদ্ধ হোক, তারপরে পানি দিব। আমার ডাটা তরকারি কষানো শেষ। এখন আমি একটু পানি দিয়ে দিব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। একটু পানি দিয়ে দিলাম। এখন আমি একটু ঝোলের পানি দিলাম। এখন আমি ঢেকে রাখছি।
হয়ে গেছে আমার ডাটা চিংড়ির রেসিপি। আপনারা এভাবে বানিয়ে মজা করে খাবেন আমার মতো করে। আজকে আমার ডাটা চিংড়ির রেসিপিটা কেমন হলো আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আমার চ্যানেলটি নতুন, তাই আপনাদের দোয়া কামনা করছি।
ধন্যবাদ।